হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. বন্ধুরা, যারা আপনারা আমাকে এতদিন ধরে কমেন্ট করে আসছিলেন যে ভাইয়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো গার্মেন্টস কোন জায়গায়, তাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু মূলত আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আমি আপনাদের বলে রাখি, বাংলাদেশের মধ্যে কিন্তু ছোট বড় সব মিলিয়ে প্রায় চার হাজার গার্মেন্টস এবং টেক্সটাইল মিলস রয়েছে। এর মধ্যে হচ্ছে ছাব্বিশশোই কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে, এবং সব মিলিয়ে প্রায় কিন্তু চল্লিশ লক্ষ লোক কাজ করে এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে। কিন্তু আজকের আমার টপিকটা হচ্ছে যে গাজীপুরের মধ্যে সবচেয়ে ভালো গার্মেন্টস ফ্যাক্টরি কোনটি, অর্থাৎ গাজীপুর সদরের মধ্যে, গাজীপুরের এই ছাব্বিশশো ফ্যাক্টরির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো এবং সেরা ফ্যাক্টরি আমি টপ সিক্স লিস্ট আজকে প্রচার করবো। আপনার ভিডিওটা শুরু থেকে মন দিয়ে দেখবেন। আশা করি আপনারা এই ছয়টা ফ্যাক্টরির মধ্যে কাজ করলে কখনোই প্রতারিত হবেন না। এবং সবচেয়ে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে না, গাজীপুর সিটির মধ্যে যারা আমাকে কমেন্ট করছিলেন, গাজীপুর সদরের মধ্যে সবচেয়ে ভালো ছয়টি ফ্যাক্টরি আমার যে তালিকা আমি করেছি এর মধ্যে টপ সিক্সের মধ্যে, এর মধ্যে হচ্ছে ছয় নম্বরে রয়েছে হচ্ছে ইকোফ্যাক্ট লিমিটেড। এটা একটা একশো পার্সেন্ট রপ্তানিমুখী ফ্যাক্টরি, হান্ড্রেড পার্সেন্ট এক থেকে সাত কর্মদিবসের মধ্যে কিন্তু এই ফ্যাক্টরিটি বেতন দিয়ে থাকে। দুই নম্বর, আমার পাঁচ নম্বর তালিকা আছে কোলোসাস অ্যাপারেলস লিমিটেড। এটাও কিন্তু একটা ভালো ফ্যাক্টরি। এই কোলোসাস অ্যাপারেলস লিমিটেড এটা কিন্তু করোনার আগে সোয়েটার ফ্যাক্টরি ছিল, করোনার পরে এটা বন্ধ হওয়ার পর এটা কিন্তু এখন গার্মেন্টস শিল্প কারখানা হিসেবে চালু হয়েছে। চার নম্বর হচ্ছে নিডল ড্রপ। নিডল ড্রপ এটাও কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট শার্ট ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটার কিন্তু সবসময় শার্ট তৈরি হয়, শার্টের জন্য এটা একটা পারফেক্ট ফ্যাক্টরি। এটাও কিন্তু গাজীপুরের মধ্যে, অর্থাৎ ইকোফ্যাক্ট লিমিটেড, কোলোসাস লিমিটেড এবং নিডল ড্রপ, এই ফ্যাক্টরিগুলো কিন্তু গাজীপুর সদরের মধ্যে এবং বাইপাস, গাজীপুর বাইপাসের প্রায় কাছাকাছি সব। কিন্তু আজকে আমি যে টপ সিক্স যে ফ্যাক্টরিগুলোর নাম বলবো, প্রত্যেকটা ফ্যাক্টরি কিন্তু প্রায় পাশাপাশি। তিন নম্বরে আমি রাখতে চাচ্ছি প্যানোরমা অ্যাপারেলস লিমিটেড। এই প্যানোরমা অ্যাপারেলস লিমিটেডও কিন্তু একটা গাজীপুরের মধ্যে সবচেয়ে ভালো এবং উন্নত মানের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটা কিন্তু সবসময় সবার আগে বেতন পরিশোধ করে থাকে গাজীপুরের মধ্যে, এবং এই ফ্যাক্টরিতে সবচেয়ে ভালো কাজ হচ্ছে এখন পর্যন্ত কিন্তু কোনো আন্দোলন হয়নি। দুই নম্বরে আমি রাখতে চাই হচ্ছে কলম্বিয়া গার্মেন্টস। কলম্বিয়া গার্মেন্টস কিন্তু বাংলা বাংলাদেশে গাজীপুরের মধ্যে কিন্তু সবচেয়ে একটা নামি দামি ফ্যাক্টরি, এবং সেটাকে আমি যদি বলি এটা আমার চোখে দেখা এবং সেরা ফ্যাক্টরি। এবং এক নম্বরে যে আমি রাখতে চাই সবচেয়ে ভালো এবং উন্নত, শুধু বাংলাদেশে না সারা বিশ্বেই প্রায় কম বেশি কিন্তু এই ফ্যাক্টরিটির নাম জেনে থাকে, এটা হচ্ছে স্কয়ার ফ্যাশন লিমিটেড। এই স্কয়ার কিন্তু বাংলাদেশের মধ্যে গাজীপুরের মধ্যে আমার দেখা সবচেয়ে এক নম্বর টপ ফ্যাক্টরি। এখন আপনারা মতামত জানাতে পারেন যে আমি যে টপ সিক্স আজকে বাছাই করছি আপনাদের জন্য, সেটা আসলে কি কতটা যুক্তিযৌক্তিক, এবং আমি যতটুকু আমি চিন্তাভাবনা করে অ্যানালাইসিস করে যদি আমি গাজীপুরের মধ্যে ছাব্বিশশো ফ্যাক্টরির মধ্যে আমার অ্যানালিটিকের মধ্যে কিন্তু আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেস্ট, আমার কাছে এই ছয়টি ফ্যাক্টরি বেস্ট। এই ছয়টি ফ্যাক্টরির মধ্যে যদি আপনারা চাকরি করেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনারা কখনো প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, এ হচ্ছে আজকে এ পর্যন্তই। এরকম আরও অনেক অজানা তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করবেন। আপনি কোন রিলেটিভ কী ধরনের ভিডিও চান এই বিষয়টা জানতে অবশ্যই আমাকে শুধু একটা কমেন্ট করবেন, আমি কিন্তু আপনার সেই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।